বলো আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা শীতের দিনে সকালবেলা
আসসালামু আলাইকুম সবাইকে, কিউট ব্লগসে স্বাগতম।
আমরা শীতের দিনে ঘুরতেছি সকালবেলা। মাঝে
সকাল বাজে সাতটা না কয়টা, দেখেন কুয়াশা কেমন।
ছয়টা আমি দেখলাম ছয়টা পঞ্চাশ বাজে।
ছয়টা পঞ্চাশ মানে তো সাতটা, মা কত বেলা হয়েছে তাও দেখেন আমাদের এখানে কুয়াশা দেখেন, এই যে কিছু দেখা যায় না। রংপুর জেলায় কুয়াশা, শীত সব কিছুই চলে আসছে। তারপরে বললাম মা তোমার ঠান্ডা কেমন লাগতেছে?
দেখো আমি তিন চারটে পড়ে গেছি।
করে তিন চারটা বলছে, দুটো করে তিন চারটে।
দুটো পড়ছে। জীবনে কি এরকম ঠান্ডা লাগছিল তোমাকে দেখছো?
হম,
জীবনেও না, না
জীবনেও না। মুখ দিয়ে ধোয়া বার করা, ধোয়ার শীত এখনো আসে না। ধোয়ার
ধোয়া বাড়াইছে, কালকে বাড়াইছে ধোয়া।
না, কিন্তু কালকে হুম কালকে আমার বাবা
হম রাতের বেলা ঠান্ডা নামছে, আমরা এই যে শীতের সোয়েটার পরছি, শীতের কাপড় পরে নিছি, ঠান্ডা লাগতেছে। যে কুয়াশা, খুব শীত পড়তেছে।
সকালবেলা গোসল করলে ঠান্ডা লাগে না তো?
না কলের পানি ঠান্ডা, কলের পানি গরম। আমাদের এদিক শীত পড়ে গেছে, আমরা শীতের পিঠাও খাচ্ছি, দুধ চিটাই করছে আমাদের বাসায়, তাই না মা?
আমি এখন যাই বাসায় খাবো।
সকালে আমি একটা খাইছি,
ভালো হয়েছিল।
হয়েছে ফুলিয়া গেছে।
চিনি কম, চিনি কম হয়েছে মনে হয়।
হ্যাঁ না চিনি ছিল তো, আমার কাছেও ছিল, ওর দাদির কাছেও ছিল, তাই দিছি।
আমি তোমার জন্য চিনি আনছি চা খাওয়ার জন্য।
আমরা কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি না, শীতের দিন বাড়ি আসছি, সব কিছু গোছাগাছি করা লাগতেছিল,
এটা মা বকুল ফুলের গাছ,
কোনটা কই?
তার জন্য সব কিছু গোছাগাছি, আবার ডাক্তারের কাছে যাওয়া, চেক আপ করা, ওইটার একটা ভিডিও বানাইছি, পরে আপলোড করবো।
ওই গাছটা বকুল ফুলের গাছ,
হুম
ওই ওইটা ওইটা
শীত কুয়াশা পিছন পাশে দেখাই। আপনারা সবাই লাউ কিনে খান, দেখেন আমাদের এদিক লাউ কিরকম করে বানায়, এই যে পুকুর পাড়ে লাউ কিভাবে চাষ করে, এই যে পুকুরের উপরেও মাছা দিয়া এরকম করে লাউ চাষ করে।
বানায় বলে।
ওই দেখেন দূরে লাউ দেখা যাচ্ছে। এই যে পুকুরে আবার মাছ চাষও হবে, আবার লাউ চাষও হবে।
খেজুর গাছ, খেজুর গাছ
কই ওই যে খেজুর গাছ, খেজুর গাছে এটা ছোট খেজুর গাছে ইয়া করা হয় তো।
এই যে গাছটার ধরনটা দেখছো কত সুন্দর হয়েছে, গেটআপটা।
হ্যাঁ গেটআপটা শীতের কারণে কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা কুয়াশা কুয়াশা।
এইটা বেশি Betterman, Betterman, Betterman বানিয়া, Betterman, Betterman, Betterman বানিয়া।
এই যে শীতের অবস্থা দেখেন, আমাদের রাস্তাঘাট কি অবস্থা হয়ে গেছে কুয়াশায়, কিছু দেখা যায় না, কত দূর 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 থেকেও কিছু দেখা যায় না, এত পরিমাণে শীত পড়ছে।
আর আগে গরমকালে কি এত দূর থেকে ওই
যবে থেকে বাইরে বেরোচ্ছি এত শীত আমি পাইনি।
কপিগুলোরা মনে করো যে খালি ইট নিয়ে গাঁথা শুরু করতে পারবে।
কিছুই করতে পারবে না ওরা, কোনো রকম ধাবড়ে ধুবড়ে দিয়ে থাকবে।
মাটি কাটছে সেই কবে ওরা মাটি তোরা ওরা তো এ দিয়ে তুলছে মাটি বালু।
ওদের তো ওই আছে ওর দাদার বাড়ির টাকার আশা, বুঝছো, ওর কোনো ক্যাশ ক্যাপিটাল নাই। ওই আছে ওর দাদার বাড়িতে না জমি পাবে, ওখানে বেচিয়ে নিয়ে এটি বাড়ি করবে, ফির বলে জমিও কিনবে, বন্ধক নেবে।
ভয়েস দিবা?
এতই টাকা হয়েছে না।
এবার র হয়ে যে র হয়ে যে আমাদের ভিডিওটা আপলোড হবে। কুয়াশা কিরকম আমাদের গ্রামটা দেখেন, দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে হ্যাঁ মেঘের মধ্যে দিয়ে আমরা হাঁটতেছি।
ফ্ল্যাশ দিলেও বোঝা যাচ্ছে না, তাই না?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা কি করা লাগবে?
সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন, পাশে থাকা ঘন্টা টুন টুন করে বাজায় দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।